কে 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 ওখানে? চিৎকার করে ওঠে তরু। ধরফড় করে বিছানা ছাড়ে, তারপর দেয়াল হাতড়ে লাইট জ্বালায়। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাঝরাতে ঘুম ভাঙে তরুর। মনে হচ্ছে পাশের লনে কেউ কাঁদছে। গা ছমছম করে ওঠে তার। বিছানার পাশের জানলাটা খোলা। উত্তরীয় বাতাসের শীতলতা গায়ে মাখতে এসি ফ্যান বন্ধ রেখে রোজ রাতে জানালা খুলে ঘুমায় তরু। জানালার ফাঁক গলে চাঁদের আলোয় এক অদ্ভুত মায়া তৈরি হয় ঘরে। তা ভীষণ ভালো লাগে তার। ছেলেটির নাম তরু, তরু শাহরিয়ার। সুদূর বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনাতে এসেছে সপ্তাহখানেক হল, অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটিতে পড়তে। ঘনবসতিপূর্ণ ফিনিক্স শহর থেকে দূরে পর্বতঘেরা এলাকার এ বাড়ির চিলে কোঠাটি ভাড়া নিয়েছে সে। দিনের কাজ শেষে ঘরে ফিরে রাতে এই জানালা খুলে উত্তরের বাতাস আর চাঁদের মায়ায় রোজ স্নান করে তরু। কে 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 ওখানে? চিৎকার করে ওঠে তরু। ধরফড় করে বিছানা ছাড়ে, তারপর দেয়াল হাতড়ে লাইট জ্বালায়। জানালা দিয়ে টর্চের আলোয় লনে কয়েকবার দেখে নেয়। না, কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু কান্নার আওয়াজ শোনা যাচ্ছে ঠিকই। আওয়াজটি থেকে থেকে বাতাসে মিলিয়ে যাচ্ছে। বাতাসের বেগ বাড়লে কান্নাও তীব্র হচ্ছে। কটা বাজে? ঘড়ির দিকে তাকায় তরু। রাত 2:17। এত রাতে লনে যাওয়া ঠিক হবে? একে নতুন জায়গা, তার উপর আবার রহস্যঘেরা কান্নার আওয়াজ। তরুর শরীর ঠান্ডা হয়ে আসে। এরই মধ্যে শরীরে দুবার শীত কাঁপুনি হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভয়ে কেঁপে ওঠে তরু। লনে সাজানো একটি টব ভেঙে কয়েক টুকরো হয়ে গড়াগড়ি খাচ্ছে। তরু শক্ত হাতে চেয়ারের হাতল চেপে ধরে সেদিকে তাকিয়ে আছে। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে যাচ্ছে সবুজ লন। আশ্চর্য, কিছুক্ষণ ধরে কান্নার আওয়াজটি শোনা যাচ্ছে না, কিন্তু ভেসে আসছে আরেক সুর। এটা কিসের সুর? এমন সুর আগে তো কখনো শুনিনি, কিছুতেই মেলাতে পারছি না। মনে হচ্ছে প্রকৃতির সব আনন্দ একসাথে হলে যে শব্দ তৈরি হয়, এ যেন ঠিক তেমনি। তরুর স্নায়ুতে এক ঘোর লাগা আবেশ বয়ে যাচ্ছে। কৌতূহল, ভয় সব ভুলে আনমনে লনে এসে দাঁড়ায় তরু। কিন্তু কাউকে খুঁজে পায় না সে। আনন্দধ্বনিও মিলিয়ে যেতে থাকে বাতাসে। পায়ের সাথে শক্ত কি একটা লাগে। হোঁচট খায় তরু। নিচে তাকিয়ে দেখে জলজলে পাথরের তৈরি আকর্ষণীয় এক লকেট। হঠাৎ ছোটবেলায় দাদির মুখে শোনা মায়াবী পরীর কথা মনে পড়ে তার, যে মানুষ ভোলাতে বিভিন্ন মণিমুক্তা আনত সাথে। এ লকেটকেও তাই মনে হচ্ছে তরুর। শরীর আবার ছমছম করে ওঠে তার। দ্রুত ঘরে ফিরে দরজা জানালা আটকিয়ে দেয়।
শুনছেন বাস্তব ঘটনা অবলম্বনে রিয়াজ রনির podcast drama.
রাতে রহস্য।
মিস্টার অ্যাডামস অনেকক্ষণ ধরে তরুর মুখের দিকে নির্লিপ্ত চোখে তাকিয়ে আছেন। খিনখিনে রোগা চেহারার ষাটোর্ধ্ব এক বৃদ্ধ। তরু চরম উৎকণ্ঠা নিয়ে গতরাতের ঘটনার বিবরণ শোনায় তাকে। সব শোনার পর একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে পড়েন অ্যাডামস। তারপর ডান পাশের দেওয়ালের ঠিক মাঝ বরাবর একটি বিশাল আকৃতির পোর্ট্রেটের কাছে গিয়ে দাঁড়ান। হাতের ইশারায় ডাকেন তরুকে। অ্যাডামসের চোখ ভিজে গেছে, কিছু বুঝে উঠতে পারে না তরু।
আমার মেয়ে লিসার ছবি এটি।
তরু বুঝতে পারে ছবির মেয়েটি হয়তো আর নেই, কিন্তু মৃতের সাথে এ ঘটনার কি মিল?
ওর গলার নেকলেসটি দেখো।
জি দেখেছি। তরু কিছু বলতে চাইল, মিস্টার অ্যাডামস তাকে থামিয়ে দিয়ে বলেন,
ওটার সাথে যে ভারী লকেটটি দেখছ তা সাধারণ কোনো লকেট নয়, এটি হীরার চেয়েও দামি। হাজার বছর ধরে এই লকেট আমাদের বংশের ঐতিহ্য রক্ষা করে চলেছে।
নাম কি পাথরের?
এর নাম অ্যাজুরাইট। আর অ্যাজুরাইট আবিষ্কারের পর দ্বিতীয় পাথর দিয়েই তৈরি হয় এই লকেট, যেটি তুমি ছবিতে দেখছ। প্রথমটি রয়েছে ইউএসএস অ্যারিজোনা মেমোরিয়াল জাদুঘরে। তাই এই লকেটটি একদিকে যেমন ঐতিহাসিক, অন্যদিকে অমূল্য।
একটু থামেন। পাশে রাখা পানি ভর্তি গ্লাস মুখে তুলে তা পান করেন। গ্লাসটি রেখে আবার বলতে শুরু করেন অ্যাডামস।
এর চেয়েও বিস্ময়কর হলো এই অ্যাজুরাইট থেকে অবিশ্বাস্যভাবে সঙ্গীতের সুর বের হতো। এ কারণে এ পাথরের প্রতি ছিল সবার তীব্র আকর্ষণ। এ পাথরকে অনেকে শিল্পী পাথর বলে চেনে, আর এটা পৃথিবীতে বিরল।
তরু অবাক হয়ে শুনছে অ্যাডামসের কথা। অ্যাডামস এক মনে বলে চলছে,
পূর্বপুরুষদের কাছে শুনেছি এই লকেট ব্যবহারকারীর অনেকেই হয়ে উঠেছিলেন পৃথিবীতে শক্তি আর ক্ষমতার উৎস। চার পুরুষের পর আমার মেয়ে লিসা মর্যাদাপূর্ণ এই পাথর ব্যবহারের অনুমতি পায়। চলো বসি, তারপর শোনো, হয়তো তোমার মনে জমে থাকা কৌতূহলের উত্তর কিছু পাবে এতে।
কিন্তু কাল রাতে লনে যে লকেটটি পড়ে থাকতে দেখেছিল তরু, সেটা তো ছবির এই লকেটের সাথে হুবহু মিলে যাচ্ছে।
রাতে দেখা লকেটটি সকালে একইভাবে পড়ে থাকতে দেখে তা নেড়ে চেড়ে দেখেছেও সে। তারপর যত্ন করে তা তুলে রেখেছে নিরাপদ বাক্সে। তরুর মনে যে কৌতূহল ছিল এতক্ষণে তা মোড়ে নিয়েছে আরেক রহস্য সন্ধানে। মনে হল অ্যাডামস মেয়ের মৃত্যুর চেয়ে ছবিতে দেখানো পাথরের লকেটকেই বেশি গুরুত্ব দিয়েছেন। তরু সিদ্ধান্ত নিল পুরো ঘটনা শোনার আগে কোনোভাবেই মিলে যাওয়া লকেটের বিষয়ে বলবে না সে। কিন্তু কি আছে এই পাথরে যার কারণে মানুষের ভাগ্যকে নিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে?
বিজ্ঞানীরা বলেছেন অ্যাজুরাইট পাথরে এমন কিছু সুপার ন্যাচারাল উপাদান আছে যা একে এত শক্তিশালী করেছে।
যেমন?
বিজ্ঞানীরা বলেছেন এতে আছে copper carbonate, malachite, chrysocolla, brookantite, enterite, cuprite, cerussite, smithsonite, calcite ও ডলোমাইট সহ আরো বিভিন্ন ধরনের খনিজ এবং মিনারেল। এসব উপাদানের গুণাবলী হয়তো মানুষের শরীর ও মস্তিষ্কে প্রভাব তৈরি করে, সেটাও অন্য আলোচনা। তোমাকে যা বলতে চাই সে গল্পটা ভিন্ন।
বলুন। অ্যাডামস বসার ভঙ্গি পরিবর্তন করে খোলা জানালার দিকে তাকান। ওপারে দিগন্ত দেখা যায়, সেদিকে তাকিয়ে বলতে থাকেন।
হ্যাঁ, সেদিন ছিল ৩রা মার্চ। রাতের আকাশ জুড়ে একটা অদ্ভুত মায়াবী জোছনা, যাকে তোমরা ফুল মুন বলো। লিসা বেরিয়েছিল তার ফিয়ান্সি মাইকেলকে নিয়ে ফুল মুন দেখতে ওই ম্যারিকোপা নদীর তীরে। ওরা মাঝে মাঝেই ঘুরতে যেত পছন্দের জায়গাগুলোতে। অবশ্য পরের সপ্তাহে ওদের বিয়ের আয়োজন চূড়ান্ত ছিল।
অ্যাডামসের চোখ আবারও ভিজে এলো। তারপর?
তারপর আর ফেরেনি লিসা।
কেন, কি হয়েছিল?
ওই লকেট ওকে আর ফিরতে দেয়নি। এই লকেটই আমার মেয়েকে মেরে ফেলেছে।
অ্যাডামসের কথার কোনো সমাপ্তি না মেলায় ভিন্নভাবে ভাবতে শুরু করে তরু। হঠাৎ তার মাথায় আসে ফিয়ান্সির কথা। আচ্ছা, মাইকেল কি জানত এ লকেট সম্পর্কে?
জানত, তবে তার শক্তি এবং ক্ষমতার উৎস বলেই জানত।
আপনি বলতে চাইছেন লিসাকে এই লকেটের জন্যই হত্যা করা হয়েছে? অ্যাডামস মাথা ঝাঁকিয়ে সায় দেন। কারা ওদেরকে অ্যাটাক করেছিল জানা গেছে?
মাইকেল।
মাইকেল মানে লিসার ফিয়ান্সি?
হ্যাঁ, পুলিশের রিপোর্টে লিসাকে হত্যার সব তথ্য পাওয়া গেলেও পাওয়া যায়নি কেবল লিসাকে। আচ্ছা, বলতে পারো পৃথিবীর আর কোনো বিচার কি ফিরিয়ে দিতে পারবে আমার লিসাকে? বলো, বিচার চেয়ে আমি কি পাবো?
মাইকেল বোঝেনি, পাথরের সুর সে চেনেনি, সুরের ইন্দ্রজালে কখনো ভাসেনি। সুরহীন মানুষ বলো ভালোবাসতে পারে কি? তাই তো মাইকেল লিসাকে ফুল মন দেখার নাম করে ম্যারিকোপা নদীর তীরে গিয়ে ওর কাছ থেকে লকেটটি নিতে চায়, কিন্তু লিসা তাকে বোঝানোর চেষ্টা করে এটি মাইকেলের ব্যবহারের উপযোগী না, আর মাইকেল তা কোনোভাবেই মানছিল না। শেষে লিসাকে হত্যা করে ম্যারিকোপা নদীতে ডুবিয়ে দেয় সে, আর পাথরটি নদীর জলে পড়ে হারিয়ে যায়। সেই থেকে ৩রা মার্চ এলেই লিসা আসে বাড়িতে, কখনো কাঁদে, কখনো হাসে, আবার কখনো অ্যাজোরাইটের সুরে নাচে, কিন্তু তোমার মতো কেউই তাকে দেখতে পায় না।
ছোটবেলায় শুনেছি অপঘাতে মরে যাওয়াদের অতৃপ্ত আত্মা নাকি প্রিয় জায়গাগুলোতে ফিরে আসে।
সে বিষয়ে আমার জানা নেই, তবে সে যে আসে তা মার্চ এলে আমি জানতে পারি। প্রতি বছরের ৪ মার্চে বসে থাকি আগন্তুকের কথা শোনার জন্য, যেমনটি আজ তুমিও শোনালে।
তরুর শরীর আবারও হিম হয়ে আসে, কিন্তু পাথরের সুর তৈরির রহস্য তাকে আটকে দেয়। পাথরের সুর তৈরি হয় কিভাবে?
সেটা ভিন্ন গল্প। এখন তো শুধু অ্যারিজোনাতেই নয়, এ পাথর পাওয়া যাচ্ছে কঙ্গো, নামিবিয়া এবং অস্ট্রেলিয়ায়ও। তবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই অ্যারিজোনা রাজ্যের অ্যাজুরাইট পাথরই বিখ্যাত। গবেষকরা বলেছেন চারপাশের আবহাওয়া, জলীয় বাষ্প এবং আর্দ্রতা, বিভিন্ন পদার্থের প্রতিক্রিয়ায় এর থেকে আধুনিক ফোনের এই তোমরা যা এখন ব্যবহার করো এর ভাইব্রেশনের মতো নানা রকম সুরেলা শব্দ বের হয়। আবার অন্য কোনো ধাতু এই পাথরের কাছে নিয়ে গেলেও এর থেকে বিচিত্র শব্দ বের হতে শোনা গেছে।
হঠাৎ গতকাল রাতের সুরটি আবার শুনতে পাচ্ছে তরু। মনে হচ্ছে ছবির লকেট থেকে ভেসে আসছে সুরটি। তরু এতক্ষণে বুঝতে পারছে এক কঠিন রহস্যের জালে আটকে গেছে সে। তাই অ্যাডামসের কথা শেষ হতেই উৎকণ্ঠা ভেঙে বলে ওঠে, কিন্তু এটা কি করে সম্ভব?
কি?
এই লকেট লনে আসলো কেমন করে? এই লকেটটা এখন আমার কাছে রয়েছে।
তীক্ষ্ণ চোখে তরুর দিকে তাকায় অ্যাডামস।
তোমার কাছে?
হ্যাঁ, কাল রাতে। কি আশ্চর্য, আমি যেন এই অ্যাজুরাইটের সুরই শুনতে পেলাম। স্পষ্ট, এত স্পষ্ট যে সে শব্দ এখনো বিঁধে আছে আমার কানে। কিন্তু জলে হারানো পাথর ওই লনে আসলো কি করে? বিস্ময়ে দুজন দুজনার দিকে তাকিয়ে থাকে। আপনার আশেপাশে ঘটে যাওয়া রহস্যময় ঘটনা জানাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।